সকালে ঘুম থেকে ওঠার পর দেখি ঠান্ডায় নাক মুখ একদম বন্ধ হয়ে রয়েছে। <clears throat> গত 2-3 দিন ধরে কাজের প্রেসারে গত 3 দিন যাবৎ অনেক কাজ করছি। মানে সকাল 8টায় যাইতাম, 8টা 9টায় যাইতাম, রাত 8টা 9টায় ফিরতাম। 10টাও বাজতো অনেক সময়, 11টাও বাজতো। এত পরিমাণ প্রেশার ছিল, মানে কাজের প্রেশারে পুরো আমি 3 দিন অসুস্থ হয়ে গেছি। দেখেন আমার কথা শুনলেই বোঝা যায় একদম নাক মুখ বন্ধ হয়ে গেছিল গত 3 দিনে কাজের প্রেশারে। তাই ভিডিও বানাইতে পারলাম না। তাই আজকে যেহেতু সুযোগ আছে আমি কই জায়গা যাই কয়টা ভিডিও টিডিও বানিয়ে চলে আসি। পরে চলে আসলাম, এসে দেখি একদম ফাঁকা জায়গায় কেউ নাই। অবশ্যই দুপুরের টাইমে কেউ থাকেও না, একদম নিরিবিলি থাকে। বিকালে হয়তো মানুষজন আসে। পরে আসার সময় রুম থেকে বেরোইলাম, বেরোয় রাস্তায় আসলাম। আসার সময় দেখি হঠাৎ করে এক ছোট ভাইয়ের সাথে দেখা, সেই পলিটেকনিক লাইফের একসাথে ছিলাম আমরা, অনেক মজা করছিলাম। আকাশ নামে একটা ছোট ভাই আছে, ওর সাথে হঠাৎ দেখা হয়ে গেল রাস্তায়। কিরে এখানে কি অবস্থা, কেমন আছোস? অনেকক্ষণ কথা টথা হইলো, মানে কেমনে এখানে তুই, আমিও এখানে, কেমনে কি হঠাৎ দেখা হয়ে গেল। পরে কয় আমার অফিস তো এইদিকে, আমি তো এদিকে জব করি, অফিসে যাইতেছি। আমি কই আচ্ছা, আমি কই আমার বাসা তো এদিকে, তোর অফিসের পাশেই আমার বাসা, আমিও ওইদিকে জব করি, কিন্তু এখন এক জায়গায় যাইতেছি। পরে অনেকক্ষণ দুইজনে গল্প টল্প করলাম। গল্প করার পর ওই অফিসে গেল, ও আমারও নিয়ে গেল, নিয়ে ওর অফিস দেখলাম, ভালোই সুন্দর একটা অফিস। অনেকক্ষণ কথা টথা কইলাম, তারপর আবার বাইরে আইলাম, দুজন আইয়া চা দোকানে ঢুকলাম, চা দোকানে ঢুইকা চা টা খাইলাম। আসলে ওইগুলো আমি ভিডিও করি নাই, জাস্ট মানে যে কাহিনীগুলো হইতেছে এগুলো আপনাদেরকে শোনাচ্ছি। যদি ভিডিও করে রাখতাম তাহলে আরো সুন্দর লাগতো। এখানে এসে বলতেছি আর কি। পরে দুজনে চা টা খাইতে খাইতে অনেকক্ষণ কথা টথা কইলাম, কি অবস্থা, কিভাবে জীবনযাপন চলতেছে, গন্তব্য কোথায়, এই বিভিন্ন আলোচনা হইলো। অনেকক্ষণ কথাবার্তা কোয়ার পর পরে <clears throat> ও তো আবার অফিস আছে, বেশিক্ষণ তো আবার দেরি করা যাবে না। পরে আসার সময় বললাম ঠিক আছে দেখা হইব না, যেহেতু কাছাকাছি আছি, কয়দিন পর পর কথা হইব, দেখা হইব। যদি বিকালে আমি চলে আসি তোর কল দেবো মনে, বের হইছি। পরে কথা টথা কইয়া আমি এদিকে চলে আসছি ভিডিও করতে, ও অফিসে চলে গেছে। আসলে ভাই হঠাৎ করে একটা মানে মানুষের সাথে দেখা হইলে, মানে কাছের লোক, অনেকদিন ছিলাম একসাথে, এখন হঠাৎ করে ঢাকায় দেখা হয়ে গেল, মানে খুব একটা ভালো লাগছে, যে একটা আন্তরিকতা, আসলে এটা বলে বোঝানো যাবে না। তারপর যাই হোক, সকাল সকাল মনটা যায় একটু মনমরা মনমরা ভাব ছিল। ওই আকাশের সাথে দেখা হওয়ার পর থেকে মনে একটু <laughs> মানে ভালো ভালো কাজ করতেছে, বা মনটা একটু ফুরফুরে হয়েছে বা তাজা হয়েছে বলতে পারেন। পরে মানে একটা মানুষের সাথে হঠাৎ করে দেখা হইলে, অনেকদিন ছিলাম, মানে একটু তো ভালো লাগা কাজ করবে স্বাভাবিক। পরে এদিকে চলে আসছি, আইসা রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও বানাইতেছে। দেখেন আমার বয়স শুনলে বোঝা যায় আসলে আমি যে অসুস্থ হয়ে গেছি ভাই। 3 দিন অনেক প্রেশারে ছিলাম কাজের, পরে কোনো রেস্ট মেস্ট নাই, কিছু নাই। পরে এদিকে এখন আসছি, আজকে যাই একটা রেস্টের দিন পাইছিলাম, ছুটি পাইছিলাম। এখন ভিডিও তো বানানো লাগে, এই জন্য আবার এদিকে চলে আইছি।
তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবসময় সোহাগ ভাইকে সাপোর্ট করবেন, সোহাগ ভাইয়ের পাশে থাকবেন, সোহাগ ভাইকে একটু ভালোবাসা দিবেন। আপনারা ভালোবাসা দিলেই সোহাগ ভাই অনেক দূরে এগিয়ে যেতে পারবে। সো গাইস, আপনাদের সকলের জন্য শুভকামনা। Bye bye, tata.